তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে লোটে মাছের ঝুড়ো বা চচ্চড়ি। তো দেখতে থাকো কিভাবে করছি। আর অনেকদিন পরেই কিন্তু আজকে আমার চ্যানেলে লোটে মাছের ঝুড়ো রেসিপি যাচ্ছে, তো দেখতে থাকো। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আলুটা আর পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে হবে লোটে মাছের চচ্চড়ি, তো কিভাবে করছি দেখতে থাকো। সর্ষের তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। অনেকদিন পরই আজকে লোটে মাছের চচ্চড়ি হবে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ আর আলুটা। পেঁয়াজ আর আলু, পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নেব। এই যে লোটে মাছ কিন্তু এখানে কেটে ধুয়ে রাখা আছে। আলু আর পেঁয়াজ কিন্তু এখানে ভাজা হয়েছে। দিয়ে দেবো রসুন বাটা, কেটে রাখা টমেটো। দিয়ে দেবো লোটে মাছ। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। নুনটা এখন দেবো না, নুনটা পরে দেবো, যেহেতু লোটে মাছ থেকে তো জল ছাড়ে, লোটে মাছটা মজে গেলে তারপরে নুনটা দেবো। এবার দিয়ে দেবো নুন। লোটে মাছটা বেশ ভালো, এক একটা লোটে মাছে খুব জল বেরোয়, এটা সেরকম বেরোলো না। আর একটু শুকোবো, একদম শুকনো করে ফেলবো। এটা তো একটু ভেজা ভেজা রয়েছে। দেখো, দেখেছো তো কত সুন্দর শুকিয়ে ফেললাম লোটে মাছের ঝুড়ো। আলু দিয়ে হয়ে গেল লোটে মাছের ঝুড়ো।
এবার নামিয়ে নেব। ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ধনে পাতা দিলে ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় ধনে পাতা নেই। এবার নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর করে ফেললাম, একদম সহজ পদ্ধতিতে সিম্পলভাবে লোটে মাছের আলু দিয়ে, আলু পেঁয়াজ রসুন দিয়ে ঝুড়ো, টমেটোও কিন্তু দিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।